Hi friend, welcome my YouTube channel. দিল্লির এক পার্টিতে শুরু হওয়া এক কাপেলের দুজন দুজনকে সামনাসামনি প্রথমবার দেখেছিলেন। আজ শুনবো কীভাবে শাহরুখ খান ও গৌরী খানের প্রথম দেখায় কী পরিণতি হয়েছিল, যাদের প্রথম দেখাতেই দুজন দুজনের প্রতি আটকে গিয়েছিল। যে ছেলেটির না কোনো বড় ব্যবসা ছিল, না কোনো নাম, না ছিল খ্যাতি ও বড় পরিচয়। অন্যদিকে এক সাধারণ পরিবারের মেয়ে, যে ছিলেন একজন হিন্দু ও ব্রাহ্মণ পরিবারের মেয়ে, কীভাবে তাদের এই প্রেম কাহিনী পূর্ণতা পেল, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। সালটা তখন উনিশশো অষ্টআশি সাল। শাহরুখ খানের বয়স ছিল তখন মাত্র আঠেরো বছর। অন্যদিকে গৌরী খান ছিলেন চোদ্দ বছরের এক কিশোরী। গৌরী খানের পুরো নাম ছিলেন গৌরী চিব্বার। প্রথম তাদের সামনাসামনি দেখা হয় দিল্লির এক পার্টিতে। ওই সময় পার্টির মধ্যে কণ্ঠমধুর গেজে উঠল সেনোরিটা। গৌরী খান ওই সময় সামলাতে না পেরে তিনি নাচতে শুরু করলেন। তখন শাহরুখ খান সাহস করে এগিয়ে গৌরী খানের দিকে হাত বাড়িয়ে তিনি বললেন, আমি কি তোমার সাথে একটু নাচতে পারি? তখন গৌরী খান শাহরুখ খানের এই আবদার তিনি হালকা লাজুকভাবে আর রাজি হলেন। তাদের দুজনের প্রথমবার এত কাছাকাছি আসা, তাদের এই একটি নাচ ও একটি হাসিতেই হয়ে গেল তাদের ভালোবাসার মেন অধ্যায়। এরপর ধীরে ধীরে তাদের বন্ধুত্ব আরও গাঢ় হয়। কিন্তু তাদের প্রেম কাহিনীর বড় সমস্যা হয়ে দাঁড়ায় শাহরুখ খান একজন মুসলিম আর গৌরী খান ছিলেন কট্টর ব্রাহ্মণ পরিবারের মেয়ে। গৌরীর পরিবার যখন এই ঘটনা পুরোপুরিভাবে জানতে পারে, তার মেয়েকে মুসলিম ছেলের সঙ্গে মেলামেশা করতে দিলেন না, তখন গৌরী খান তার পরিবারের চাপে তাদের সম্পর্ক সব দিক দিয়ে বন্ধ হয়ে যাবার পর এই শাহরুখ খানকে সিনেমার পর্দায় আমরা যেইভাবে প্রেমিকার প্রতি যে ভালোবাসা ও রোমান্সের কিং হতে দেখেছি, এই শাহরুখ খান তার নিজের লাইফেও গৌরী খানের সঙ্গে প্রেম করায় তাদের এই প্রেমকে বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছে। যেমন দিলওয়ালে দুলহানে লে যায়েঙ্গা মুভিতে যে রাজের ক্যারেক্টার ছিল, শাহরুখ খানের রিয়েল লাইফে তার একই ক্যারেক্টার ভূমিকা পালন করেছে। শাহরুখ খান একজন মুসলিম হওয়ায় তাই গৌরী খানের মা বাপ শাহরুখ খানের বিরুদ্ধে ছিল। তো শাহরুখ খান ও ভালোবাসার প্রতি নাছোড়বান্দা। একদিকে গৌরী খানের পরিবার যখন শাহরুখ খানকে মানতে নারাজ, অন্যদিকে শাহরুখ খান তখন তার নিজের ডার্ট সিনেমার মতোই দৃশ্যগুলোই হুবহু ম্যাচ খায়। যখন গৌরী খানের পরিবার শাহরুখ খানের সাথে গৌরী খানের সম্পর্ক ছিন্ন করার জন্য গৌরী খানকে তার পরিবার মুম্বাই নিয়ে চলে যায়, তখন শাহরুখ খান নিরুপায় হয়ে বহু চেষ্টার পরে তার বন্ধুর থেকে পরিবারের নাম্বার পেয়ে যায়। তখন শাহরুখ খান নিজের পরিচয় চাপা দিয়ে গৌরী খানের পরিবারে ফোন করে এবং ঠিকানা জেনে ফেলে। তখন শাহরুখ খান সহ না করতে পেরে তিনি তখন মুম্বাই পাড়ি দেন। পকেটে মাত্র তার ছিল দেড় হাজার টাকা। এই কাপেলের বহু চেষ্টার পরে দুজনের আবার দেখা হয়। এরপর শুরু হয় এই কাপেলের দুজনের তাদের পরিবারের বিরুদ্ধে লড়াই। এই সময় শাহরুখ খান একজন মুসলিম ও দরিদ্র মিডিল ক্লাসের একজন সাধারণ ছেলে, কিন্তু তার বুদ্ধিমত্তা ছিল দ্বিগুণ, তার ব্যবহার ও ভদ্রতা অসীম। প্রথমের দিকে গৌরীর পরিবার রাজি না হলেও যে শাহরুখ খান গৌরীর প্রতি যে ভালোবাসা, প্রিয় মানুষের জন্য তিনি যে অনেক কিছুই করতে পারবেন, এই সময় গৌরীর মা বাপ তাকে দেখে আন্দাজ করতে পেরেছিল। ফলে তাদের তাদের সম্পর্কের অনেক বাধা সত্ত্বেও উনিশশো একানব্বই সালে তাদের বিবাহ হয়।
কিন্তু এরপর তাদের প্রেম কাহিনী সফলতা পেলেও আর্থিকভাবেই দুই কাপেল সফলতার মুখ দেখেনি। তখনও শাহরুখ খানের জীবন বেশ স্ট্রাগলের মধ্যে যাচ্ছিল। তখনও শাহরুখ খান ছিলেন একজন সাধারণ মিডিল ক্লাসের ছেলে। শাহরুখ খান তখনও টেলিভিশন ও থিয়েটারে ছোট ছোট চরিত্র করতেন। কিন্তু মুম্বাই আসার পর শাহরুখ খানের ছিল না কোনো গডফাদার, কোনো সুপারিশ, কিন্তু তার নিজস্ব যেটা ছিল তার মধ্যে ছিল এক প্রতিভা, আত্মবিশ্বাস। গৌরী খানের ছিল সাপোর্ট ও ভালোবাসা। কিন্তু ওই শাহরুখ খানের স্ট্রাগল টাইমে হঠাৎই শাহরুখ খানকে নজরে পড়ে বলিউডের বিখ্যাত পরিচালক হিমান্ত সাহা। শাহরুখ খানের টেলিভিশনের চরিত্রগুলি তার নজরে পড়ে। তখন তাকে মুম্বাইয়ের স্টুডিওতে ইনভাইট করে এবং অডিশনের পর প্রথমবার দিওয়ানা ছবিতে তাকে কাস্ট করা হয়। শাহরুখ খান প্রথমে যে চরিত্রগুলি অভিনয় করেছিলেন, পার্শ্ব চরিত্র, এংরি হিরো হিসাবে পরিচিতি পেয়েছিলেন। এই চরিত্রগুলি তাকে প্রমাণ করে দিয়েছিলেন শুধুমাত্র লিড রোলেই অভিনয় করলেই সাকসেস পাওয়া যায় না, তার মতো নেগেটিভ রোলেও অভিনয় করে শ্রেষ্ঠ হওয়া যায়। তা আজও জলজান্ত প্রমাণ শাহরুখ খান। তার তিরিশ বছরের বেশি সময় ধরে বলিউডের শ্রেষ্ঠ হিরোর তালিকা ধরে রেখেছেন। অন্যদিকে গৌরী খান শাহরুখ খানের সাথে বিয়ে হবার পর নিজে শুধুমাত্র শাহরুখ খানের একজন ঘরকন্যা স্ত্রী নন, তিনি বিয়ের পর শাহরুখ খানকে সাপোর্ট করার সাথে সাথে তার ভেতরে যে জাগ্রত প্রতিভা রয়েছে তিনি খুঁজে বার করার চেষ্টা করেন। এরপর শাহরুখ খানের কেরিয়ার যখন তরতরিয়ে উঠতে থাকে, ওই সময় গৌরী খান তার ভেতরের প্রতিভাকে নিখুঁতভাবে বার করার চেষ্টা করে। গৌরী খান তিনি বিয়ের পর ভেবেও দেখেননি শাহরুখ খানের কেরিয়ারের সাথে সাথে সেও যে ভারতের সবচেয়ে উল্লেখযোগ্য ইন্টেরিয়ার ডিজাইনার হবেন। এই আর্কিটেকচার ডিজাইন নিয়ে এতটাই আগ্রহী ছিল, তিনি নিজেকে আলাদা করে পড়াশোনা চর্চার জন্য সময় নিতেন। এই গৌরী খান ডিজাইন নিয়ে প্রথম যে সফলতা পান, দু হাজার এক সালে তিনি যখন মান্নাত কিনেছিলেন, এই বাড়ির ভেতরের কারুকার্য, ডিজাইন, সমস্ত আর্কিটেকচার শাহরুখ খানের স্ত্রী গৌরী খান তিনি ডিজাইন করেন। বাড়িটা যখন সুন্দরভাবে, মান্নাত যখন সুন্দরভাবে সাজানোর পর তখন বলিউডে এই মান্নাতের আর্কিটেকচারগুলি নজরে পড়ে। তখন পুরো বলিউড এই বলিউডের সেলিব্রিটি এই মান্নাত দেখে পুরোপুরি মুগ্ধ হয়ে যান। তখন গৌরী খানের ডিজাইনের দক্ষতা বেশ প্রকাশ পায়। এরপর গৌরী খানের ধীরে ধীরে নাম ছড়িয়ে পড়ে। তিনি যে বাড়ি সাজানোর একটি দক্ষতা কারিগর, মান্নাতকে সাজিয়ে তিনি পরিচয় করিয়ে দিয়েছিলেন। এরপর গৌরী খান ছোট ছোট ক্লায়েন্ট পেতে থাকেন বাড়ি সাজানোর জন্য। তারপর ধীরে ধীরে গোটা বলিউড ভরসা করতে শুরু করে। তারা বাড়ি কিনলেই ডিজাইনের জন্য গৌরী খানের দিকে তাকিয়ে থাকে, যেমন করণ জোহর, দীপিকা পাডুকোন, রণবীর সিং, জাহ্নবী কাপুর, অনন্যা পান্ডে। তাদের এই বাড়িগুলি গৌরী খান ডিজাইন করে দিয়েছিলেন, যা আজকের ভারতের গৌরী খান ডিজাইন হাউস ভারতের সবচেয়ে উল্লেখযোগ্য ভারতের উল্লেখযোগ্য design studio. Gauri Khan design studio শুধুমাত্র বলিউড নয়, আন্তর্জাতিক মহলেও সুনাম কুড়িয়েছেন। আন্তর্জাতিক মহলের বহু ক্লায়েন্ট এই গৌরী খানকে দিয়ে কাজ করিয়েছেন। এই গৌরী খান শুধুমাত্র একজন সুদক্ষ ডিজাইনার নয়, তিনি একজন সফল ব্যবসায়ী।
এছাড়াও তিনি একজন সুদক্ষ ফ্যাশন ডিজাইনার, একজন মডেলার, সুদক্ষ ব্র্যান্ডিং মডেল। গৌরী খানের জীবন প্রমাণ করে দেন পরিবারের ভালোবাসা, দায়িত্ব ও পরিশ্রমের সমন্বয়ে একজন নারীর স্বপ্নকে বাস্তবায়ন করা খুবই সহজ। তিনি শুধুমাত্র একজন শাহরুখ খানের স্ত্রীই নন, তিনি একজন নারীদের কাছে ফ্যাশন ও স্টাইলিশ আইকন। এছাড়াও গৌরী খান এ শাহরুখ খানের রেড চিলি প্রোডাকশন হাউস, এই প্রোডাকশানে তিনি বড় দায়িত্বে থাকেন। আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র এই গৌরী খানের তার নিজস্ব পরিশ্রমের মাধ্যমে মোট সম্পদের পরিমাণ যদি আমরা দেখি প্রায় এক হাজার ছশো কোটি, যা সম্পত্তির হিসাব করলে দাঁড়ায় অমিতাভ বচ্চন যে টাকার মালিক, শাহরুখ খানের স্ত্রী গৌরী খান সেই টাকার মালিক, যা বলিউডের দশজন ধনী সেলিব্রিটির তালিকায় গৌরী খানের নাম আসবেন। আমরা যদি শাহরুখ খান ও গৌরী খানের এই দুই ধনকুব কাপেলের সম্পদ যদি একসঙ্গে তুলে ধরি, এই কাপেলের মোট সম্পদ দাঁড়ায় বারো হাজার চারশো কোটি টাকা। বা বলিউডের অন্যান্য সেলিব্রিটির থেকে সম্পদের দিক থেকে এই কাপেল বহুগুণ এগিয়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করবেন।